কাজে এই যে 31 দফা, ন্যূনতম গণতন্ত্র মঞ্চের 31 দফা, বিএনপি 31 দফা, গণতন্ত্র মঞ্চ 28 তারিখ এটা প্রকাশ করেছিল, বিএনপি 29 তারিখ এটা প্রকাশ করেছিল। এই বিষয়গুলো আমাদের ইতিহাসের অংশ, এইগুলো আমাদের ঐক্যের ভিত্তি, এটা মনে রাখা দরকার। এবং সেইখানে আমাদের যতটুকু ঐক্য তৈরি হয়েছে সেটা যেমন গুরুত্বপূর্ণ, যতটুকু আবার পার্থক্য আছে সেটা অগুরুত্বপূর্ণ নয়। কারণ এই পার্থক্যকে বিলীন করে দিলে সবাই এক পার্টি হয়ে যাবে, আলাদা কিছু থাকবে না। পার্থক্য আছে, সেটাই গণতন্ত্র এবং সেটা খুবই বাস্তব, এইটা আমাদের স্বীকার করা দরকার। কাজেই এই যে ঐক্য এবং আমাদের পার্থক্য, এই দুইটা বিবেচনায় রেখে যদি আমরা আগাই, তারপরে আমরা যখন দেখি যে জুলাই আগস্টে এসে বাংলাদেশে এমন একটা ঐতিহাসিক গণ অভ্যুত্থান তৈরি হয়েছে যার কোনো পূর্ব দৃষ্টান্ত নেই। আমাদের দেশে 52 হয়েছে, 62 হয়েছে, আমাদের দেশে 69-এর গণ অভ্যুত্থান হয়েছে, 71-এর মুক্তিযুদ্ধ হয়েছে, 90 সালের গণ অভ্যুত্থান হয়েছে, কিন্তু যা ঘটেছে তা 90 এমনকি 69-এর গণ অভ্যুত্থানকে ছাড়িয়ে গেছে। 71-এর মুক্তিযুদ্ধ একটা ভিন্ন ঘটনা ছিল, একটা দীর্ঘস্থায়ী একটা রক্তক্ষয়ী সংগ্রাম ছিল, কিন্তু খালি হাতে একটা সশস্ত্র শক্তির মোকাবেলা এবং প্রায় 3 সপ্তাহ ধরে সেই মোকাবেলা, এবং সেই মোকাবেলায় আপনি একদিক থেকে গুলি, লেথাল বুলেট ব্যবহার করা হচ্ছে, হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে, আর তার বিরুদ্ধে নিরস্ত্র মানুষ ফাইট করছে, একের পর এক লাশ হচ্ছে, তারপরও লড়াই চলছে। এইটা মানে অভূতপূর্ব ঘটনা। সেই অভূতপূর্ব ঘটনায় আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বরা শুরু করেছেন, নেতৃত্ব দিয়েছেন, তাতে যুক্ত হয়েছে দেশের হাজার হাজার লক্ষ কোটি ছাত্ররা, দেশের হাজার লক্ষ কোটি শ্রমজীবী তরুণরা এবং সমস্ত রাজনৈতিক দল ফ্যাসিবাদের বিরুদ্ধে যারা ছিল তারা প্রত্যেকেই এই আন্দোলনকে কেবল অউনি করেননি, এই আন্দোলনকে সমস্তভাবে এর সাহায্য, এর দিক নির্দেশনা ভেতর থেকে এতে অংশগ্রহণ করা, সমস্ত জনগণকে উদ্বুদ্ধ করার কাজটি করেছে। এইটা আমাদের মনে রাখা দরকার। কাজেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এতে একটা নেতৃত্বমূলক ভূমিকা দিল। সমস্ত দল এবং মত এতে যুক্ত হয়েছে বলে ফ্যাসিবাদ বিরোধী সমস্ত জনগণ অংশ নিয়েছে, এটা তাদের নিজেদের আন্দোলন মনে করেছে। 31 এই যে জুলাই আগস্টের আন্দোলন, কিংবা কেউ 36 জুলাই বলেন, নামের পার্থক্য হয়তো থাকতে পারে, এই আন্দোলন, এই অভ্যুত্থান অনেক বিপ্লবী সম্ভাবনা সৃষ্টি করেছে। এইটা আমাদের যে সংগ্রাম চলছিল সেই সংগ্রামের আশা আকাঙ্ক্ষার সীমাকে আরো প্রসারিত করেছে। আমরা আশা করি রাজনৈতিক দলগুলো জনগণের, ছাত্র তরুণদের, শ্রমিকদের এই যে আশা আকাঙ্ক্ষা, এটাকে ধারণ করার চ্যালেঞ্জটা গ্রহণ করবে, তারাই তো নেতৃত্ব দেবে।